আগুনের ছাই জমে জমে কত পাহাড় হয়ে যায়।
নমস্কার, নিউজ চব্বিশ বাংলায় আমাদের সাথে ইতিমধ্যে যিনি রয়েছে সঙ্গীত জগতের অন্যতম নক্ষত্র, তার গানে বা তার সঙ্গীতে রয়েছে জাদু, যার মধ্যে রয়েছে দুঃখ সুখ সব কিছু। যেরকম আমারে আগুনে, তার বিখ্যাত গান আমারে আগুনের ছাই জমে জমে, তারপরে ওপার বাংলা শাকিব খানের যে গান, এবং নতুন যে সিনেমাটি এসছে আরি বইয়ের গান। দাদা মিউজিক ডিরেক্টর লিঙ্কন রায় চৌধুরী, দাদা আমাদের চ্যানেলে আপনাকে স্বাগতম জানাই।
অনেক ধন্যবাদ। আর নিউজ চব্বিশ বাংলার প্রত্যেক দর্শককে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা আর অনেক শুভকামনা।
দাদা, এই যে জার্নিটা যে শুরু করেছিলা, কিভাবে মানে স্ট্রাগল আসলো লাইফ?
অ্যাকচুয়ালি মানে প্রথম আমার ছোটোবেলা থেকে প্ল্যানিং ছিল যে আমি মিউজিক নিয়ে কিছু করব। তো যেহেতু বাড়িতে পরিবেশ ছিল, বাবা আমার বাবা নিরঞ্জন রায় চৌধুরী গান লিখতেন, গান লিখেন লিখেন সুর করেন। বাবা যেহেতু ফোক আঙ্গিকের গান করেন, ফোক লোকগীতি, তো বাড়িতে ছিল সেই পরিবেশটা ছিল। তো ছোটোবেলা থেকে কোথাও না কোথাও আমি সব কিছুর সাথে গানটাও লিখতাম, সুর করতাম, মানে ওটাই আমার কাছে কেমন ব্যাপার ছিল। তো তারপর আস্তে আস্তে ভাবনা চিন্তা হয় যে না, আমি মানে মানে ফিল্ম ইন্ডাস্ট্রিতে কিছু করতে চাই বা গান নিয়ে কিছু করতে চাই। তো তারপরে আস্তে আস্তে সেই প্ল্যানিংভাবেই আসা।
এই বাংলা বাংলা টলিউডে আসা এবং এসে এখানে যে বড় বড় সিনেমায় কাজ করা, যে গান আপনাদের যে শুভশ্রী শুভশ্রী মিমি চক্রবর্তী এবং তারপরে নুসরতের সাথে যে গানে কাজ করেছেন, কেমন অভিজ্ঞতা কেমন ছিল?
নো, প্রত্যেকটা কাজের অভিজ্ঞতা দারুণ, মানে এক একটা কাজের অভিজ্ঞতা এক এক রকম, কিন্তু কোথাও গিয়ে সব কাজেরই ফিলিংস বা সব কাজ যখন রিলিজ হয়, যখন বেরোয়, তখন অভিজ্ঞতা একদম মানে ডিফারেন্ট থাকে আর ভালোই থাকে সব সময়।
বড় বড় শিল্পী যেরকম বলিউডের রয়েছে, শিল্পীকে নিয়েও তো হিন্দি গানে কাজ করা হয়েছে, আমরা একটা দেখেছি।
হ্যাঁ, হিন্দি গান আপাতত দুটো রিলিজ করেছে, একটা ভেনাস মাল্টিমিডিয়া থেকে যেটা রাজবর্মন গেয়েছে, আর আমাদের শাহির শেখ বলে যিনি আছেন উনি স্ক্রিন প্রেজেন্স করেছেন। আর আরেকটা গান ছিল আমাদের খোয়াবো কা তু হে রায় গুলজার, এটা এই গানটা। আরেকটা হচ্ছে মুঝে প্যার হুয়া, ওই গানটা হচ্ছে আমাদের প্রীতম গেয়েছে, আর প্রীতম সম্ভবত ডোনা গেয়েছে, ডোনা। আর ওটাও বেশ ভালো, ম্যাকদা আমাদের কোরিওগ্রাফি করেছে, ডিরেক্টর ছিলেন স্যান্ডি, স্যান্ডি আর দীপাদি আমাদের মানে স্ক্রিন শেয়ার করেছেন ওখানে। ওই গানটাও বেশ ভালো, মানে মানুষ পছন্দ করেছে।
কতটা স্ট্রাগল করেছেন বা আসতে গেলে কোনো বাধার মুখে পড়েছেন এই বাংলা টলিউডে? এরকম তো অনেক অভিযোগ পাওয়া যায়, যেরকম অনেক আর্টিস্টদের যেরকম কাজ করতে অনেকে বাধা দেয়, সৃষ্টি করে, এরকম কোনো অভিজ্ঞতা?
না, বাধা বলতে ওভাবে তো বাধা আসে না, বাধাটা নিজের কাছে। আর কোনো মানে তুমি যখন একটা এম ফিক্স করছো তখন সেখানে যেতে গেলে তোমাকে বাধা পেরোতেই হবে। তো সবাইকে পেরোতে হয়, মানে এখানে এক্সট্রা করে আমাকে মানে ওইভাবে বললে হবে না, সবাইকে পেরোতে হয়। সেটা পেরিয়েছে, আমার লক্ষ্যটা ছিল, তো যত বাধা পেরিয়েছে তত জিনিসটা আরও মানে ক্লিয়ার হয়েছে আমার কাছে, এখনও পেরোচ্ছি। তো
এই যে অডিয়েন্সের যখন এত ভালো সাড়া পাচ্ছেন, তারপরে যেরকম প্রথম প্রথম শুরু করতে গেলে কোনো এরকম বড় একটা ধাক্কা, যেটা রিলিজের ধরো কোনো ফ্লপ খাওয়া, এরকম কোনো কে ঘটেছে জীবন?
হিট ফ্লপ তো মানুষের জীবনে থাকবেই, কিন্তু আমরা চাই প্রত্যেকটা গান মানে অ্যাটলিস্ট অডিয়েন্স পছন্দ করুক। কিছু স্পেশালিটি থাকে মানে প্রত্যেকটা মানুষের মধ্যে, প্রত্যেকটা মিউজিক যারা যে কোনো ক্রিয়েশন যারা করছেন, তো স্পেশাল আমি সেই স্পেশালিটি মেনটেন করার চেষ্টা করি। আর আমি চেষ্টা করি যে মাস অডিয়েন্সের জন্য কাজ করার, যে তাদের গানটা ভালো লাগবে, কী কী দিলে ইনপুট দিলে আমি অডিয়েন্সের জায়গায় পৌঁছে যাই, তখন কী কী ইনপুট দিলে সে গানটা আরও মশলাদার হবে বা আরও অডিয়েন্স শুনতে পছন্দ করবে। তো আমি সেই জায়গায় গিয়ে গানটা শুনে যখন আমার না ঠিক আছে ভালো লাগে, তখন গিয়ে আমি সেটা পাবলিশ করি।
এই বাংলা ছাড়া কিন্তু আপনি কিন্তু বাংলাদেশেও গান গেয়েছেন। বাংলাদেশে এরকম অভিনেতা, বিখ্যাত অভিনেতা শাকিব খানের, তারও সিনেমায় কিন্তু অনেক গান দাদা গেয়েছে, এই লিখেছে এবং গেয়েওছে। তা ওইখানকার পরিবেশের সম্বন্ধে যদি কিছু বলো, মানে কীরকম ওখানকার?
বাংলাদেশ ভালো, মানে একটা সময় কি হতো, মানে আমার এখানে যদি দুটো ছবি রিলিজ হয়ে থাকে তো ওখানে আমার মানে সাত আটটা ছবি রিলিজ, এরকম একটা ব্যাপার। মানে তো অনেকে এখানকার অনেকে জানতো আমি বাংলাদেশের মানুষ। তো এমন হয়েছে আমি স্টুডিওতে এখানে ফোন করেছি যে আমার অমুক দিন স্টুডিও দরকার আমার অমুক টাইমে। বললো দাদা আপনি কবে এসেছেন? আমি বললাম কবে এসেছেন মানে আমি বললাম মানে আমার বাড়ি যা যেহেতু চাঁদপাড়া, চাঁদপাড়া থেকে এখানে এসেছি আমি। আমি বললাম এই তো পরশু দিন বা গতকাল আসলাম। তারপরে বলছে যে আচ্ছা কবে যাবেন? আমি বলছি নেক্সট উইক, আমি তো প্রতি সপ্তাহে যাতায়াত করি এ করি। তারপরে এরকম কথা চলতে চলতে তারপরে মানে বলছে যে মানে আপনি এবার আসলে ইলিশ নিয়ে আসবেন, এরকম সামথিং কিছু একটা বলেছে। আমি বলছি আমি আপনি মানে আমি কোথায় বাড়ি আমার বলুন তো? বলছে কেন বাংলাদেশে? আমি বলছি না আমার বাড়ি চাঁদপাড়াতে, আমি মানে থাকি কলকাতাতে। বলছে আচ্ছা, মানে ওনার মানে অ্যাকচুয়ালি এমনকি ফোনের নাম্বারও সেভ করা ছিল বাংলাদেশ মিউজিক ডিরেক্টর লিঙ্কন বলে।
তারপরে যে বাংলায় যে শাকিব খানের যে গানগুলো, যেগুলোর মধ্যে আপনি লিখেওছেন, সুরও দিয়েছেন এবং গেয়েওছেন।
হ্যাঁ, মানে আমার শাকিব খানের সাথে ফার্স্ট ছবি হচ্ছে ক্যাপ্টেন খান, যেটা ওয়াজেদ আলী সুমন ভাই মানে পরিচালনার দায়িত্বে ছিলেন, দু হাজার উনিশ মেবি, দু হাজার আঠেরো কিংবা উনিশে। আর ওই ছবিতে মামা ম্যাও ম্যাও গানটা মানে তখন ভালো সাড়া ফেলেছিল। আর তারপরে পাসওয়ার্ড যে ছবিটা করলাম, পাসওয়ার্ডেও মানে গানগুলো আগুন লাগাইলো, তারপর পাগল মন, মানে এখনও মানে হিট গানগুলো। তারপরে শাহিন শাহ বলে একটা ছবি করেছিলেন শাকিব ভাইয়ের সাথে, দারুণ মানে ভালো সাড়া ফেলেছে।
এ, নায়ক হিসেবে শাকিব খান কীরকম, যে বাংলার যেরকম দেব জিৎ বলুন, তাদের ব্যবহার আর শাকিব খানের ব্যবহার,
শাকিব খানকে আমি খুব কাছ থেকে দেখেছি, মানে আমাদের মানে কাজের সুবিধার্থে, এবং একুশে আমি যখন গেছিলাম তখন আমি মানে খুব কাছ থেকে দেখেছি। কিন্তু আমার এখনও সামহাও মানে জিৎদার সঙ্গে এবং দেবদার সঙ্গে সেরকমভাবে আমার ইন্টারাক্ট হয়নি, তো আমি তার জন্য মানে আমি বলতে পারবো না।
বা নায়ক হিসেবে
বাট বাট একটা কথা কমন যে মানে দুজনই তো, তিনজনই তো দু বাংলা সুপারস্টার, তো কোথাও না কোথাও অ্যাজ এ হিউম্যান বিং তারা ভালো হবে, আর কাজের প্রতি ডেডিকেশান তাদের ভালো হবে, মানে এগুলো এগুলো কমন ব্যাপার থাকবেই।
যে অডিয়েন্স এখন জানে যেরকম বাংলাদেশে যেই এখন পরিস্থিতি, যেরকম যেই জায়গাটায় দাঁড়িয়েছে, যেরকম পরিস্থিতি ভারত বাংলাদেশের মধ্যে রয়েছে, এখন কি ওখান থেকে ডাক আসে গানের?
হ্যাঁ, মানে একটা সময় মানে যে পরিমাণে কাজ হতো, এখন তো ডেফিনেটলি মানে যেমন একটা পরিস্থিতি, কাজ অবভিয়াসলি কম, তো এখনও কাজ করছি আমি, এখনও সিনেমার প্ল্যানিং চলছে একটা, দু তিনটে মিউজিক ভিডিও করছি, রানিং চলছে এখন, ওই সামনের মাসে হয়তো একটা ছবি শুরু হবে, মানে কাজ চলছে, কাজের পরিমাণ হয়তো কমে গেছে বাট কাজ চলছে।
বর্ডারে বা রাজনীতিতে বাংলাদেশের সাথে ভারতের কিন্তু একটা দোনমনো চলছে, কিন্তু মানুষের মধ্যে সেই দোনমনোটা নেই এখনও অবধি। ভারত বাংলাদেশ মানুষ সবাই মিলেই কাজ করতে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ ডেফিনেটলি, মানে দেখো মানে রাজনৈতিক যে ব্যাপারগুলো সেগুলো তো আমরা বলতে পারবো না, তার জন্য ওই দেশের সরকার এই দেশের সরকার দুজনই, ওগুলো ওগুলো আমাদের মতো ছোটোখাটো মানুষের মানে কাজ না। আমাদের যেটা আমাদের হচ্ছে মানে আমাদের মানে আমাদের রুটি রুজিটা ঠিকঠাক থাকুক, এই দেশের সংস্কৃতি ওই দেশে যাক, ওই দেশের সংস্কৃতি এই দেশে আসুক, না আমরা সাধারণ মানুষ এটাই চাই। কারণ দিন শেষে এটা হলেই মানে আমার আমার মতো আরও হাজার জনের মানে সংসার চলবে, মানে আরও আরও পরিধিটা আরও বাড়বে, আয়ের ইনকাম সোর্সটা বাড়বে, সেখানে সেটা ওখানেও হতে পারে এখানেও হতে পারে।
বাংলার অনেক এরকম অভিনেতা আছে যারা কিন্তু সংবাদ মাধ্যমে এসে এরকম অনেক অভিযোগ করেছে, বাংলায় এখন পরিস্থিতিতে দাঁড়িয়ে তাদের যে কাজে বাধা এরকম আসছে বা কাজ ঠিক মতন হচ্ছে না, এটা কি মানে সত্যি?
কাজে বাধা তো মানে তুমি যদি কাজ করতে পারো, ডিরেক্টর প্রডিউসার যদি তোমার গান পছন্দ করে তাহলে তোমার গান নেবে, যদি পছন্দ না হয় তাহলে তোমার গান নেবে না।
বাধা
এখানে তাদের দিক থেকে তারা হান্ড্রেড পার্সেন্ট ঠিক, আমার দিক থেকে আমি পারছি না বা আমি আমি তাদের মতো দিতে পারছি না, আমার দিক থেকেও তাহলে ফল্ট থাকবে ডেফিনেটলি। মানে বাধা সৃষ্টি তেমন কিছু ব্যাপার দেখি না।
এখন যে দেখা যাচ্ছে যে এরকম অনেক ছোটোখাটো যারা সঙ্গীত শিল্পী তারা কিন্তু এরকম ইউটিউব করে সোশ্যাল মিডিয়া করে ভাইরাল হয়ে কিন্তু তারা আসছে। মানে সোশ্যাল মিডিয়া করা বা সোশ্যাল মিডিয়াতে গান লিখিয়ে করা বা এই আমাদের সিনেমার যেরকম বড় পর্দায় কাজ করা, সেটার অভিজ্ঞতাটা মানে কীরকম?
বড় পর্দা বলতে যদি ফিল্ম বলি আমি, ফিল্মের মধ্যে একটা মানে একটা গণ্ডি থাকে, মানে আমাকে স্ক্রিপ্ট বলে দিল, মানে রোমান্টিক সংও অনেক রকম হতে পারে, মানে একশো রকম রোমান্টিক সং হতে পারে, আমাকে তার মধ্যে আমাকে কাজ করতে হবে, তার মধ্যে অনেকটা চ্যালেঞ্জ থাকে। আর যদি আমি সিঙ্গেল কাজ করি, আমার আমার নিজের চ্যানেলেও আমি কাজ করি, তখন না মানে সেই সেই বাঁধা ধরা নিয়মটা থাকে না, আমার মতো করে আমি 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 কাজ করতে পারি। তো দুটোই হচ্ছে, দুটোই মানে দারুণ, দুটোই ভালো।
আর এর মধ্যে আমরা দেখেছি একটা নতুন সিনেমা বেরিয়েছে যে আরি, যেখানে রুশ নুসরত নুসরত ছিল এবং ইয়াস, হ্যাঁ ইয়াস দাও ছিল। তা সেই বইয়ের যে গান যে এত সুন্দর যে এখন হিট হয়ে গেছে মানুষের মনের মধ্যে, সকলেই কিন্তু শুনছে। ইনস্টাগ্রামে কিন্তু এরকম অনেক সাধারণ মানুষরা কিন্তু রিলস করছে।
অনেক রিলস হচ্ছে, হ্যাঁ।
কেমন লেগেছিল এই গানটা যখন মানে ফার্স্ট টাইম যখন এই গানটা যে করা হয়, হিট হবে কিনা মনে সেরকম ব্যাপারটা?
আমার মানে হিট ফ্লপের থেকেও মানে স্টোরি যেটা বলছে, মানে আমাকে নুসরাত দি এবং ইয়াজদা এমন সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছেন, মানে স্টোরি যেটা বলছে আমি সেরকমভাবেই করতে মানে করার চেষ্টা করছি। আমি লিরিক্স লিখেছি, মিউজিক করার সময় প্রতিনিয়ত নুসরাত দি বলছেন যে এটা চেঞ্জ করো বা ওইটা ইয়ে করো। তো আমরা এক একটা টিম হয়ে আমরা কাজ করেছি। তো আফটার অল মানে একটা গান ছিল লাস্টে, তোর মতো করে কেউ আর আসবে না রে, ওইটা একটু বড় হয়ে গেছিলো। তখন নুসরাত দি বললো একটু ছোটো করতে হবে। আমি ওটা মানে আমরা সবাই মিলে প্ল্যানিং করে, আমার প্রোগ্রামার যিনি ছিলেন, মিক্স মাস্টার যিনি করে, সবাই মিলে প্ল্যানিং করে ছোটো করলাম। তো মানে ভালোই লাগে কাজগুলো, যখন দলভেদে কাজ করি না, একা একা কি একা যখন মাথা থেকে বেরোয়, মানে ওটা এখন মানে ওরকম মনে হয় না যে এটা আচ্ছা এটা ঠিকই বা এটা ভুল, ওরকম মনে হয় না। কিন্তু যখন একটা টিম হয়ে কাজ করা হয়, আমি একটা কিছু করছি, সে বলছে না এখানে এটা দিলে ভালো হবে, ওখানে সে আরেকজন বলছে এখানে এটা দিলে ভালো হবে, তখন ডিসকাশন মানে এটা করলে কাজটা অনেক ভালো লাগে।
একটা বিখ্যাত কিন্তু গান ছিল যে আমারে আগুনের ছাই জমে জমে, এখনও পর্যন্ত মানুষের মনের মধ্যে সেই গানটা রয়েছে। কেউ কষ্ট পেলে ছ্যাঁকা খেলেও কিন্তু সেই গানটা কিন্তু অনেকেই কিন্তু শোনে। সেই গানের তরফ মানে সেই গানটা যেরকম হিট করেছে, মানে দুঃখ গান আর যে আনন্দের যে গানের মধ্যে মানে তফাৎটা কি, মানে খাটনি কোনটার মধ্যে বেশি?
খাটনি বলতে মানে তেমন না, মানে ওই জায়গাটাকে ওই জায়গাটায় আমি যখন যেই সিচুয়েশানে গানটা মানে লিখতে বলা হয় তখন আমাকে ওই জায়গাটা নিজেকে বসাতে হয়, তো বসিয়ে তারপর ওই ওই ফিলটা আনা হয়। মানে
না, দুটো ফিলের মধ্যে কি আলাদা আলাদা মানে তফাৎ রয়েছে? যেমন একটা দুঃখ গানের মধ্যে
হ্যাঁ, রোমান্টিক সং তো ডেফিনেটলি রোমান্টিক সং আমার মানে ভালো, মানে ওরকমভাবে বলা যায় না যে দুটো গান দুরকম, মানে দুটো গানই লিখতে ভালো লাগে।
দুরকম।
আর বিশেষ করে আমার মেলোডি মেলোডি গানগুলো লিখতে বেশি ভালো লাগে, মেলোডি খুব টাচ করে আমাকে। আর আমি এটা মনে করি যে আমাদের বাঙালি যে অডিয়েন্স, মেলোডিকে সবসময় আগে রাখবে। এবার হ্যাঁ, ডান্সের গান আসবে, সেটা হিট হবে, কিন্তু মেলোডিকে না মানে কোথাও যেন বাঁচিয়ে রাখবে।
এবং বলিউডে কিন্তু একটা জিনিস শোনা গেছে যে বাঙালি মানেই কিন্তু সঙ্গীতের জগৎ। এরকম অনেক তারকা কিন্তু বাংলা থেকে বাঙালি কিন্তু উঠে এসছে, যেরকম শ্রেয়া ঘোষাল, মোনালি ঠাকুর, এরা কিন্তু অরিজিৎ সিং, এরকম কিন্তু সকল বাঙালি মানে যে সঙ্গীত শিল্পী তারা কিন্তু বলিউডে গান গেয়েছে এবং সকলেই কিন্তু জানে যে বাঙালি মানেই কিন্তু একটা সঙ্গীত, সঙ্গীত লুকিয়ে আছে, এটা সত্যি?
অরিজিৎ সিং, প্রীতম চক্রবর্তী, শানদা। হ্যাঁ, ডেফিনেটলি। মানে হয় কি, মানে music director, singer, even Amitabh Bhattacharya এত বড় লিরিসিস্ট বলিউডের, বাংলারই সব। আর টেকনিক্যাল পার্ট যদি বলো, মানে মানে বলিউডে কি সমস্ত দেশেরই লোকজন থাকে, সমস্ত দেশের আর্টিস্টরা ওখানে কাজ করেন। তবে দেখতে গেলে সিঙ্গার, মিউজিক ডিরেক্টর ম্যাক্সিমাম সব বাঙালি, যারা ভালো ভালো কাজ করছে, ঠিক মানে আগে, মানে অনেক আগের থেকেই। টেকনিক্যাল দিকে তুমি যদি গিট ভালো গিটারিস্ট বলো, বা তুমি যদি বলো যে সাউন্ড ইঞ্জিনিয়ার, মিউজিক প্রোগ্রামার, যিনি মিক্স মাস্টার করেন, নর্থ বেঙ্গল সব, নর্থ বেঙ্গল আমাদের নর্থ ইস্টের মানুষজন, আসাম, দার্জিলিং, ত্রিপুরা, মানে এই দিককার মানুষজন সব ওখানে। তো এই আমাদের পূর্ব সাইডটার মানে একটা মানে সঙ্গীত জগতের একটা সাথে একটা যোগসূত্র থাকে।
অনেকের মানে পরিবারে এরকম অনেকেই আছে তার বাচ্চাদেরকে গান শেখাবে এরকম ভাবে, সেরকম সঠিক যে দিশাটা পাচ্ছে না এখন যে পরিস্থিতিতে মানে যাচ্ছে, অনেকে ভয় পাচ্ছে যে ইন্ডাস্ট্রিতে নিয়ে আসা কখন কোথাও চোট খাওয়া এরকম সামথিং কিছু, সে পথটা যদি বলেন যে এখন মানুষের এটা কি ভুল ধারণা না মানে ভুল ধারণা
পথ তো বলার মানে প্রত্যেকের পথ আলাদা, আমি যেভাবে এসেছি আমার পথ আলাদা।
না? অনেকে সিঙ্গারের মধ্যে যেরকম গানের মধ্যে যা সন্তানকে দেবে, অনেকের এরকম ইচ্ছা থাকে।
এবার সবথেকে বড় কথা হচ্ছে মানে সেই সন্তানের আগ্রহ থাকতে হবে। আমরা তো অনেক কিছু জোর করে চাপিয়ে দিই, ফার্স্ট কথা সন্তানের আগ্রহ থাকতে হবে। আর ওইটা ভেবে মানে একটা হ্যাঁ একটা লক্ষ্য থাকবে যে আমি বড় হয়ে যে এটা করবো। ফার্স্ট হচ্ছে মেন পড়াশোনা, ওটা সব মানে সব সব কাজেই লাগে। সেকেন্ড হচ্ছে ওরকমভাবে মানে সুন্দর করে তালিম নেওয়া, ওয়ার্ল্ড মিউজিক শোনা ছোটো থেকেই, যে গান হচ্ছে সেই গানগুলোকে নিজের মতো করে গাওয়ার চেষ্টা করা, তার মতো করে না। অরিজিৎ সিং একটা গান বেরোলো, আমি তার মতো করে গাওয়ার চেষ্টা করবো, সেটা না, নিজের মতো করে নিজের একটা আলাদা আইডেন্টিটি তৈরি করা। আমি মনে করি যে সব কিছু ঠিকঠাক থাকলে তাহলে, আর মেন কথা হচ্ছে তার ধৈর্য, লক্ষ্য ঠিকঠাক থাকলে সে ডেফিনেটলি পারবে।
একটা নতুন যদি আমাদের দর্শকদের জন্য একটা এক দু লাইন যদি গান শোনানো যায়।
আমার আগুনের ছাই জমে জমে কত পাহাড় হয়ে যায়, আমার ফাগুনের দিন গনে গনে আর উধাও হয়ে যায়।
অসাধারণ, অসাধারণ দাদা যেরকম গান সেরকম গলা। একটা জিনিস জানবেন আপনারা, যে গান লেখা সেই গানটাকে তৈরি করা সত্যিকারের খুবই কষ্টের ব্যাপার, তার মধ্যে বহুত পরিশ্রম রয়েছে। সে দাদা সেই জায়গাটার থেকে উঠে এসেছে। দাদার কিন্তু নিজস্ব ইউটিউব চ্যানেলও আছে, যেখানে যে দাদা নিজস্ব কিছু গানও তা গায় এবং নতুন নতুন গানও নিয়ে আসে।
হ্যাঁ, মানে ইউটিউব চ্যানেলটা আমার নামই লিঙ্কন রায় চৌধুরী। আর ওটার না মানে হয় না কিছু কিছু নিজের গান, নিজের পছন্দের গান, যেগুলো হয়তো মানে সিনেমাতে বা ওরকমভাবে আসবে না, ওরকম সিচুয়েশন ক্রিয়েট হয়তো হবে না। তো সেই গানগুলোকে আমি চেষ্টা করি যে একটা মনের খিদে থাকে না, নিজের জন্যই করি, যদি অডিয়েন্স আমার কাছ থেকে অন্যরকম কিছু পায়। আর আমি খুব দুঃসাধ্য কাজ করছি, আমি নিজে গাওয়ার চেষ্টা করছি, কারণ আমি খুব ভালো গাই না, বাট আমি চেষ্টা করছি আমার গানগুলোকে আমার মতো করে গাওয়ার, দিয়ে চ্যানেলে আপলোড করার।
মানে হিসাবে কিন্তু মিউজিক ডিরেক্টর তিনি কিন্তু একটা গুরু, যে গান করবে তাই কিন্তু বোঝাবে যে হাতে ধরে তৈরি করবে। এবং আমাদের যে নতুন সামনে যে দুর্গাপুজো আসছে, সামনে দুর্গাপুজো আসছে, আর দুর্গাপুজোতে কিন্তু এরকম বহুত গান কিন্তু সামনে আসবে। এরকম আপকামিং কী কী সিনেমার গান বা এমনি পুজোর কী কী গান রয়েছে?
পুজোর কাজ এখন থেকেই শুরু হয়নি, বাট একজন খুব বড় আর্টিস্ট মানে বলেছেন যে পুজোতে গান করবেন, আমি নাম এখনও বলছি না, যেহেতু হবে কিনা আমি জানি না শিওর এখনও। আর বাট পুজোতে মানে দু তিনটে করে গান মানে রিলিজ হয়, মানে পুজোর গান রিলিজ হয়, আর বেশ কিছু মিউজিক ভিডিও রিলিজ হয়। ফিল্ম ফিল্মের কথাবার্তা চলছে, কিছু ফিল্মের কাজ চলছে, তো সেগুলো পুজোতে রিলিজ করবে কিনা এখনও আমি মানে শিওর না, সেটা দু বাংলাতেই চলছে।
চমক কিন্তু রয়েছে।
হ্যাঁ, পুজোতে চমক আছে। আর চেষ্টা করি যে মানে ডিফারেন্ট টাইপের কিছু করার। আগের বছরও ঋত্বিকার সাথে একটা কাজ বেরিয়েছিল, আর একটা পুজোর গান বেরিয়েছিল। এবার চেষ্টা করছি যে আরও সেটাকে বাড়ানোর।
যারা যারা যদি যোগাযোগ করতে চায় আপনার সাথে, যেরকম যারা গান করে শিল্পী, তো কিভাবে তারা যোগাযোগ করবে?
আমার ফেসবুকে মেসেঞ্জারে আমাকে নক করলে, আর হ্যাঁ মানে গান পাঠালেই হবে মেসেঞ্জারে। এবার তাদের গান যদি আমার ভালো লাগে তাহলে আমি নিজে থেকেই ডেকে নেব। মানে হয় না যে মানে মানে কারো গান ভালো লেগে গেল, আর এটা এমন একটা জিনিস যে ভালো লাগলো মানে আমার ওই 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 ভয়েসটা চাই বা ওইটা আমার চাই, আমি তাকে বারবার করে তাকে ডিস্টার্ব করা শুরু করবো। এবার এমন হয় যে মানে হয়তো গানে লাগলো না, ভালো লাগলো না, সেটা আমি কি অ্যাভয়েড করেই যাই ওটা।
তো আমাদের সাথে এতক্ষণ ধরে গল্প করলো দাদা। তো পুজোর সময় কিন্তু এরকম বহু চমক আছে, তার জন্য দেখতে হবে কিন্তু নিউজ চব্বিশ বাংলাকে। আর সবথেকে বড় কথা, দাদার যে ইউটিউব চ্যানেলটা সেটাও ফলো করুন, গিয়ে সুন্দর সুন্দর গান ওখানে পাবেন। এবং একটি দাদার যে ইউটিউব চ্যানেলের একটি ভোলেনাথের গান, সেটি কিন্তু আমাদেরও ভালো লেগেছে, আমিও শুনেছি। তো সেই দাদা যে পরিশ্রমটা করেছে ভোলেনাথের গানে, মানে ঠাকুরের গান আর নর্মালি স্যার গানের মধ্যে একটা তফাৎ, মানে খাটনিটা।
ওই ওই গানটা একটা মানে ব্যাপার আছে। আমার ছাড়ার কিন্তু কোনো মানে ওই ওই টাইমে ছাড়ার কোনো প্ল্যানিং ছিল না, তখন মানে শ্রাবণ মাসের এ ছিল, মানে ভোলে বাবার পুজোর ঠিক আগে আগে হট করেই মানে প্ল্যানিং হয়ে যায় যে এরকম একটা গান করতে হবে। এবার আমার যে টিম ছিল তাদেরকে বলি, তাদের সাথে শেয়ার করি, তো তারা না মানে বললো মানে দারুণ দারুণ আইডিয়া। তো আমাদের পাশে জলেশ্বর মন্দির আছে, জলেশ্বর মন্দিরে গেলাম, তার আগে গানটা রেকর্ড করে ফেলেছিলাম। জলেশ্বর মন্দিরে শ্যুট করে তার কয়েকদিনের মধ্যেই আমরা আপলোড করে দিই, শ্রাবণ মাসের ঠিক আগে আগে আপলোড করে দিই। আর আমার ছোট্ট চ্যানেল অনুযায়ী মানে ভালো সাড়া ওখানে।
এবং সামনে মানে বলিউডে কি আসা হবে, এরকম কোনো কাজ আসছে বলিউডে?
কথা তো চলছে আর গান লেখাও চলছে। এবার এবার হ্যাঁ, আমার যদি ডেডিকেশান থাকে, আমার যদি মানে তাদের গান, আমার গান যদি তাদের পছন্দ হয়, তাহলে ডেফিনেটলি কাজ করবো সব জায়গাতেই। হয়তো উড়িষ্যাতেও কাজ হয়, তারপর ভোজপুরিতেও প্ল্যানিং চলছে।
ভোজপুরি গান কিন্তু একটা অন্যতম কিন্তু বাংলার মানে ভারতবর্ষের মধ্যে কিন্তু
হ্যাঁ, ওরা বেশ ভালো, মানে ওদের রিদমিক, মানে যতই একটু অটোটিউন ইয়ে হোক, বাট বাট একটা রিদমিক একটা ব্যাপার।
মিউজিকের মধ্যে রয়েছে অটো টিউন দিয়ে।
আমরা তো নিজেরাই ছোটোবেলায় পুজোতে ডান্স করতাম, কিন্তু জিৎ গাঙ্গুলি আসার পরে, জিৎ গাঙ্গুলির সেই গানগুলো আসার পরে মানে আমরা কিন্তু আবার মানে আমাদের হ্যাঁ বাংলা গান, বাংলা গান সারা পৃথিবীতে চলছে বা সারা দেশে চলছে, মানে এই ব্যাপারটা কিন্তু ওই মানুষটাকে স্যালুট, মানে উনি আসার পরেই কিন্তু একটা আলাদা রকমভাবে সাড়া ফেলেছে বাংলা গান।
রাজবর্মনেরও তো গলা কিন্তু খুবই অসাধারণ, রাজবর্মনের সাথে কাজ করেছেন, কেমন লাগে রাজবর্মনের সাথে কাজ করে?
ভালো, তার সাথে কাজ করে ভালোই।
আর ইচ্ছা আছে সামনে অরিজিৎ সিং বা এদের সাথে কাজ করার সৌভাগ্য?
হ্যাঁ, মানে ইচ্ছা কোনো থাকবে না আমার, মানে সবার সাথে কাজ করার একটা ইচ্ছা থাকে। এবার দেখতে হবে যে আমি তার মতো করে কম্পিটিশন করতে পারছি কি না, মানে এটাও দেখতে হবে, মানে সবার সাথে কাজ করার ইচ্ছা আছে।
পরিশ্রমের ফল কিন্তু মিষ্টি হয় দাদার, কিন্তু আমরা চাই দাদা আরও এগিয়ে যাক, আমরা সাথে আছি এবং আমাদের দর্শকরাও কিন্তু সাথে আছে।
ধন্যবাদ তোমাকে, আর নিউজ চব্বিশ বাংলার মানে প্রত্যেক অডিয়েন্সকে আমার অনেক শুভকামনা, আর সবাই সঙ্গে থাকো, ডেফিনেটলি ভালো কিছু হবে।